আসসালামু আলাইকুম, আমি সারিয়া শিল্পী, স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। নিশ্চয়ই আমার বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও আমাদের সবাইকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি, সুন্দর থাকার চেষ্টা করছি। জীবনটা আসলে অনেক কঠিন, অনেক অনেক দিন পর এসেছি, অনেক চড়াই উতরাই, ভালো মন্দ সুখ দুঃখ নিয়ে আমার জীবন। সেরকমই একটা সময় পার করে তোমাদের মাঝে চলে এসেছি। অনেক অনেক কমেন্টস মানুষের পাই, এত ভালোবাসা পাওয়াতে এতটা দিন সময় লাগলো। আমার মানে কথা বেশি হয়ে যাচ্ছে, কাজ ঝাড়া মোছা, ঝাড়ু হাতে ময়লা ঝাড়ছি, এই তো আমার এখন আসলে কি দেখা কি করব বলো, আমি তো এটা নিয়ে ব্যস্ত থাকি। আমি যেটা করি সেটাই তোমাদের মাঝে, আমার তো এত ঝিঝাকর নেই, আমি আমার মতো কাজ করি, <laughs> আমি সেটাই ধরি। আলহামদুলিল্লাহ, এক সময় ছিল, আবার মেয়েরা বড় হবে, ওরা কাজ করবে, আবার হবে। একটা লাইফ তো একরকম যায় না, জীবনটা আসলে এত স্মুথ না, এত পথটা এত খড়খড়া একটা পথ, আমার পথটা এত মসৃণ না। সবার লাইফ তো এমন হয় না, সবাইকে দেখে আমি কম্পেয়ারও করি না। আমার আপনজনরা ভালো আছে, বন্ধু মহল যারা সবাই ভালো আছে, আত্মীয় স্বজন, ওটা দেখে আমার ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকে আমি একটু অনুপ্রেরণা পাই, যাক আল্লাহ পাক আমাকে একটু হিসাবের মধ্যে রেখেছেন, পরীক্ষার মধ্যে রেখেছেন, সবাই তো ভালো আছে। এই তো ফাঁকে ফাঁকে অনেক কাজ করতেছি, সারাদিনই আমার এই কাজ, আর কি করার। বন্ধুরা, কেমন হলো আমার এই ড্রয়িং রুমটা, বসার ছোট্ট ঘরটা? নিশ্চয়ই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। কিছু পরিবর্তন এসেছে, সবার লাইফই হয় সেরকমই। আর যে মহিষী আমাদের একজন আপনজন, তার মাধ্যমেই আসলে আমার একটু করা, নয়তো আমি পারতাম না। তারা পছন্দ করে না বলাটা, এই জন্য বললাম না। সবার দোয়া সবার ভালোবাসাই আসলে চলতেছি। বিপদে কেউ কাছে আসে, কেউ দূরে চলে যায়, এই তো খেলা, দুনিয়ার খেলা আসলে। আজকে আছি কালকে নেই, এরকমই আমাদের জীবন। আর অনেক কাজ সেরেছি, একদম পানির পিপাসা লেগে গেছে, তাই পানি খেয়ে নিলাম। আর এগুলাই আসলে করি, আসলে নিজেকে একটু ব্যস্ত রাখি, ভালো থাকার চেষ্টা করি, মানুষের সমালোচনা না করি, কারো কথা কারো কাছে না বলি।
এতটা জ্ঞানী বুদ্ধি এত রাখতে চাই না, এত নিজের খেয়ে মানুষের কাছে কথা বলা আসলে ভালো লাগে না, এগুলো ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না। আপনার কাছে আমি যাব, আপনার সাথে আমি ফোনে কথা বলবো, আমি এমনিই বলতে পারি, তাই না? কারো সম্পর্কে কিছু বলে লাগবে না আমার, সেটাই। আর আপনাদের সবার জন্যই কিন্তু আমার দোয়াটা ছিল যে সবাই ভালো তো আছে, আলহামদুলিল্লাহ। কঠিন একটা পরীক্ষায় আমি আছি, আল্লাহ পাক আমাকে দিচ্ছেন, শুক্রিয়া, তার মাঝেও বেঁচে আছি। একটু ঝাড়া মোছা না হলে সংসার কিভাবে চলে? যাদের ঝি চাকর আছে সেটা ভিন্ন কথা। আমি তারপরও মনে করি আমাদের যখন বাধা মেয়ে ছিল তারপরও কিন্তু আমার কাজ করতে হয়েছে। আমি আমার মতোরা করলেও আমার কিন্তু আমার কিছু একটা কাজ থাকে। আমার এপাশে ডাইনিংটা ধরলাম, সবাই সবার মতো আসলে সাজায় গুছায়। আমার বাসাটা ছোট, এই জন্য একটু কনজাস্টেড হয়ে যায়। তার মাঝেও এখানেই আমার সুখ, এখানেই আমার স্বস্তি, এখানেই আমার আনন্দ, এখানেই ভালো লাগা। দিন শেষে কেউ থাকবে না সাথে, এটাই স্বাভাবিক। আমি আসছি একা, যাব একা, কিন্তু সারাদিন পর ঘরটায় থাকলে একটু গুছিয়ে নিলে একটু ভালো লাগে। এর মধ্যে কিন্তু আমরা নাস্তাও খেয়েছি, সেজন্য আমি ধুয়ে ফেলতেছি, জমাই না, জমাইলেই এখানে একদম টাল হয়ে যায়, রান্নাঘরটা ছোট্ট সেজন্য। অনেক মন খারাপ, অসুস্থ, শরীর ভালো না, কাজ করতে ইচ্ছা করে না, এর মাঝেই কিন্তু এগুলো বলি সারাক্ষণ, আমার ভাল লাগে না, কাজ করতে ইচ্ছা করে না। তার মাঝে মধ্যে কিন্তু কাজ ঠিকই করতে হয়। ছোট রান্নাঘর। আর অনেক দিন অনেক দিন অসুস্থ ছিলাম, রিক্সা থেকে পড়ে গিয়েছি, কাজ করতে পারি নাই, বসতে পারি নাই, রান্নাঘর সেরকম ক্লিন করতে পারি নাই। এখন কেউ যদি এসে বলে যে আমি ওরকম ক্লিন না, কিচ্ছু করার নাই। আমার যেটুক আছে সামর্থ্যের যেটুক কুলায়, আমার শরীরে যেটুক সয়, এর বাহিরে তো আমি যেতে পারবো না। আমি কাকু দেখে কোনো কিছু কম্পেয়ার করি নাই, কারোর সাথে কোনোদিন প্রতিযোগিতা করি নাই, আমি আমার মতো চলেছি। তারপর ওই যে আল্লাহ পরীক্ষায় ফেলায়, সবাইকে দেয় না। আর দুনিয়া আছে সম্পদ আর সন্তান, আল্লাহ এর থেকেই আমাদেরকে পরীক্ষা দিবে। এখন কেউ যদি পরীক্ষায় পড়েও বলে যে চক্ষু অন্ধ, আমি দেখি না, কিছু বলার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে, যখন যারে যেভাবে রাখে, আমরা আল্লাহকে না ভুলি, আমরা যার যার জায়গা থেকে আমরা একটু ইবাদত করি, আমরা কারো কথা কারো কাছে না লাগাই, কারো সম্পর্কটা নষ্ট না করি, কি হবে? দুই দিনের সম্পর্ক থাকবে না, কারোর সাথে হবে না, সেটা একদিন হবেই না। ইচ্ছা করে তো জোর করে কিছু হবে না।
আমি কিন্তু রান্নাঘরে সব কথা বলতে বলতে কাজ শেষ করে রান্নাঘরে চলে এসেছি। আমি একটা ভাজি করব বন্ধুরা। এই ভাজিটা জানি না তোমরা কিভাবে করো, আমি মাঝে মধ্যে আমার মেয়েদের ভেন্ডি ভাজি খুব পছন্দ, তার সাথে মুরগি হলে খুব পছন্দ করে। তো ভেন্ডিটা আমি একটু আলু দিই, একটু পিচ্ছিল ভাবটাও কমে আর খেতেও স্বাদ। আর এখন যে দাম সবজির, সেজন্য একটু চান বরকতও হয়, এই আর কি <laughs> ভাবনা, আমার ভাবনা। আমি এখানে গরু মাংস বসাচ্ছি। আজকে একটা শুক্রবার, তো শুক্রবার হলে একটু ভালো মন্দ রান্না করে দেই। সাথে একটু মেহমানও ছিল, ঘরোয়া মেহমান নিজস্বই, সেজন্যই আমাদের এই রান্নাটা। আজকে শুধু আসলে খুব বড় করব না, একটু রান্না করতেছি। আর খুব সাদামাটাই রান্না আমার, আর অল্প মশলা, অল্প সব কিছু। জানি না অনেকে বলবে যে কি দেখায়, আসলে দেখানো শেখানো কিচ্ছু না, আমি যেভাবে করি জাস্ট এটা। এখন এই যে অল্প মানে কম জায়গা যে, এই জন্য যেগুলো ধুইলাম আবার রেখে দিচ্ছি। আর এই তো ভেন্ডিটা দিয়ে দিলাম। এরকম করে খেয়ে দেখো খুব ভালো লাগে। যারা আলু পছন্দ করে, বিশেষ করে আমাদের ঘরে তো আলুর সবাই পোকা, সেজন্য দিলে একটু ওরা পছন্দ করে। আর ঝাল একটু কমই দেই, আর এক্সট্রা যদি ঝাল লাগে আমি যেমন নাগা মরিচ, বোম্বাই মরিচ খুব পছন্দ করি, ওগুলো থাকে। আমি একটু পিউরি দিলাম, হলো টমেটো পিউরি, এটা কিন্তু আমার আগে ফ্রিজে রাখা ছিল, করে রাখি, ওইটা দিয়ে আমি দিই। আর একটু টালা জিরা দিব, যেহেতু মাংস রান্নার পরে টালা জিরার ঘ্রাণটা, স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আমি ভাত বসাই দিয়েছি, ভাত বলক আসছে। এভাবে আমার জীবনটার ভিতরেও এরকম টকবক করে শুধু আগুন উঠতেছে। দোয়া করো বন্ধুরা আমার জন্য, আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য। আমি কিন্তু গরু মাংস রান্না করতেছি সাদা বাটা, পেঁপে তরকারি খায় না ওরা, সেজন্য পেঁপে দিলাম। এখন কিন্তু খাবে এক টুকরো দুই টুকরা, হ্যাঁ। আর সাথে এখন সিজনাল আমড়ার সিজন, আর আমরা হলো ঝালকাঠি জেলার ভিত্তিক আমড়ার এলাকার মানুষ। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের সাথে থাকবা, দোয়া করবে সবাই আমাদের জন্য। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। সব বন্ধুদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।